আসন্ন দু লোকসভা নির্বাচন বঙ্গে লোকসভা ভোট হলে কেমন ফলাফল করবে তৃণমূল বনাম বিজেপি সমীক্ষায় উঠে এলো চাঞ্চল্যকর ফলাফল লোকসভা নির্বাচনের আর বেশি সময় দেরি নেই এখনও নির্ঘণ্ট ঘোষণা না হলেও আশা করা হচ্ছে মাস দুয়েকের মধ্যেই সম্পূর্ণ হবে লোকসভা নির্বাচন লোকসভা ভোটকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়েছে সমস্ত রাজনৈতিক দলগুলি ইতিমধ্যেই সাজানো হয়ে গিয়েছে রণকৌশল এই মুহূর্তে লোকসভা ভোট হলে বঙ্গে কেমন ফলাফল করবে শাসক ভার্সেস বিরোধী শিবির তথা তৃণমূল বনাম বিজেপি এক সমীক্ষায় উঠে এলো সেই তথ্য কার কার আসন আসন বাড়বে কমবে সমীক্ষায় উঠে এলো সব তথ্যই ফেডারেল পুথিয়া হাজার সমীক্ষা অনুযায়ী দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপির ভোটের ভাগ বাড়বে কমতে পারে তৃণমূল কংগ্রেসের ভোটের ভাগ ও অন্যদিকে কেরালায় কংগ্রেসের ভোটের হার বাড়বে বলে সমীক্ষায় রিপোর্টে উল্লেখ করা হয়েছে সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গ ও কেরালায় বাম দলগুলি দু হাজার উনিশের তুলনায় খারাপ ফল করবে বলে ইঙ্গিত দিয়েছে সমীক্ষা অনুযায়ী বিজেপি পশ্চিমবঙ্গে পেতে পারে রেকর্ড সংখ্যক আসন বঙ্গে বিজেপি একচল্লিশ দশমিক আটাত্তর শতাংশ ভোট পাবে বলে মনে করা হচ্ছে অন্যদিকে তৃণমূল একত্রিশ দশমিক ছিয়াশি শতাংশ ভোট নিয়ে দ্বিতীয় স্থানে থাকতে পারে ও অন্যদিকে কেরালায় কংগ্রেস চুয়াল্লিশ দশমিক বারো শতাংশ ভোট পেয়ে স্থানে থাকতে পারে দ্বিতীয় স্থানে সিপিএম ও বিজেপির মধ্যে ঘনিষ্ঠ প্রতিদ্বন্দ্বিতায় হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের অবস্থা কী হবে এই সমীক্ষা অনুসারে আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপির ভোট ভাগ হবে একচল্লিশ দশমিক আটাত্তর শতাংশ এবং এই দলটি বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটি আসন দখল করতে পারে ওয়ান্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকারের তেরোটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে ওয়ান্ন দলগুলির ঝুলি শূন্যই থাকবে দু হাজার উনিশ সালের তুলনায় ভালো ফল করতে পারে গেরুয়া শিবির বিজেপি প্রাপ্ত আসন সংখ্যা এগারোটি বৃদ্ধি পেতে পারে ভোটের হার প্রায় এক শতাংশ বৃদ্ধি পাবে একই সময়ে তৃণমূল হারাতে নটি আসন দলের ভোট শেয়ার এগারো শতাংশ কমার সম্ভব না কংগ্রেস দুটি আসন হারাবে ভোটের হার এক শতাংশ কমবে অন্যদিকে বামেদের ভোটের হারও কমবে চার শতাংশ তো বন্ধুগণ আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ছিল আপডেট